কোরবানি কার উপর ওয়াজিব? এটি একটি জরুরি প্রশ্ন। এর উত্তর হলো, ঈদুল আজহার দিনগুলোতে, অর্থাৎ দশই জিলহজ থেকে দশই জিলহজ সুবহে সাদেক থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে কেউ যদি সাহেবিনে সাব হয়, অর্থাৎ কারো কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা এর সমপরিমাণ মূল্যবান জাতীয় কোনো বস্তু বা টাকা পয়সা, ব্যবসায়িক পণ্য যাই থাকুক, এই তিন দিনের মধ্যে যদি কারো কাছে এই পরিমাণ সম্পদ থাকে তার উপর কোরবানি ওয়াজিব। অর্থাৎ এক কথায় সাড়ে বায়ান্ন তোলা রূপা এর বাজার মূল্য বর্তমানে আমরা রমজানে হিসাব করেছিলাম যে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার। তাহলে কোরবানির দিনগুলোতে তিন দিনের মধ্যে কারো প্রয়োজনের অতিরিক্ত এবং ঋণ মুক্ত হয়ে প্রয়োজনের অতিরিক্ত অত্যাবশ্যকীয় জিনিস ব্যতীত কারো কাছে যদি আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা থাকে বা ব্যবসায়িক পণ্য থাকে, স্বর্ণরূপা থাকে, তো তার উপর কোরবানি ওয়াজিব হবে।